আসসালামু আলাইকুম, আমি Abdul Al Imran, founder of kaktaruya.org। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো একটা লিঙ্ক ফিশিং কিনা সেটা কিভাবে চেক করবেন। সো এটার জন্য সর্বপ্রথম আপনাদেরকে চলে যেতে হবে kaktaruya.org এই ওয়েবসাইটটাতে। এখানে গিয়ে আমাদের যে মেনু বাটনটা ওয়েবসাইটে, সেই মেনু বাটনে গেলেই সেবাসমূহ নামে একটা অপশন পাবেন। সেই সেবাসমূহেতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে ফিশিং লিঙ্ক চেকার নামে আমাদের আলাদা একটা অপশন আছে। সেই ফিশিং লিঙ্ক চেকারে ক্লিক করলে আপনাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখানে যে লিঙ্কটা আপনার সন্দেহ হচ্ছে যে এই লিঙ্কটা আসলে ফিশিং লিঙ্ক কিনা, সেটা সাবমিশন করে সার্চ করলেই দেখতে পারবেন যে এই লিঙ্কটা আসলে সেফ কিংবা আনসেফ। এখন আমরা যেটা করতেছি সেটা হচ্ছে অলমোস্ট 39টা ওয়েবসাইট যারা শুধুমাত্র ফিশিং লিঙ্ক কালেক্ট করে, রেগুলারলি আপডেট করতে থাকে, তাদের সবার ডেটা একসাথে নিয়ে এসে আমরা হচ্ছে চেক করতেছি। সো এটা আপনারা মোটামুটি নিশ্চিত থাকেন যে এখান থেকে চেক করার পর যদি কোনো একটা লিঙ্ক ফিশিং দেখেন, ওটা 100% ফিশিং। সো এটা নিয়ে কনফিউজ হওয়ার কিছু নাই। বাট এরপরও এমনটা হতে পারে নতুন আপডেট করা কোনো ফিশিং লিঙ্ক যেটা হচ্ছে জাস্ট এখন ক্রিয়েট করছে ওইটাই আপনাকে দিয়েছে, এরকম কোনো কিছু যদি হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো এই সমস্ত ফিশিং লিঙ্ক চেকার কাজ নাও করতে পারে, অর্থাৎ অ্যাকুরেট ইনফরমেশন আপনাকে নাও দিতে পারে। বাট অলওয়েজ যে কোনো লিঙ্কে ক্লিক করার আগে একটু সচেতন থাকবেন, লিঙ্কটা একটু যাচাই বাছাই করবেন, লিঙ্কে আপনার কাছ থেকে কী কী তথ্য চাচ্ছে সেই জিনিসগুলো যাচাই বাছাই করবেন। যদি এই সমস্ত কিছু যাচাই বাছাই করে আপনি ইনফরমেশন ইনপুট করেন বা হচ্ছে ইনফরমেশন না দেন, তবে আপনি অনলাইনে নিরাপদ থাকতে পারবেন।